স্বামী স্ত্রীর তিন জায়গায় চুমু দিলে স্বামী সম্পদশালী হবে এবং ওই সংসারে তালা সংসারে বরকত এবং রহমত নাজিল করে দিবেন আমরা বর্তমানে লজ্জার কারণে এই বিষয়গুলো জানি না তবে আম্মাজান জান আল্লাহ উত থেকে আমরা অনেক হাদিস পেয়েছি ঘরোয়া যে হাদিসগুলো নবীজি ঈসল্লা আমাদেরকে জানিয়ে দিয়েছেন এ টু জেড কোন জায়গায় কি করতে হবে আমাদেরকে নবীজি ইসলি সাল্লাম শিক্ষা দিয়েছেন একজন স্বামী তার স্ত্রীর সাথে কেমন ব্যবহার করবে এটাও নবীজি ইসলি ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন সালমান ফারসিরাদি আল্লাহ তাল আনহুকে একবার এক ইহুদি জিজ্ঞেস করেছেন তোমাদের নবী কি তোমাদেরকে সব কিছু শিক্ষা দেয় সালমান ফারসিরাদি আল্লাহ গর্বের সহিত বলেছিলেন হ্যাঁ একজন বাবা যেমন তার সন্তানকে হাতে কলমে সবকিছু শেখায় আমাদের নবীজিও আমাদেরকে হাতে কলমে কোন জায়গায় কি করতে হবে সবকিছু শিক্ষা দিয়েছেন আপনি টয়লেটে বসে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করবেন অথবা কাবা শরীফের ঘরের ভিতরে ঢুকে কিভাবে নামাজ করবে সবকিছু ইসলাম শিক্ষা দিয়েছেন এই জন্য স্বামী স্ত্রীর ভিতরে যাতে করে মিল ভাবত হয় শান্তি আসে বরকত আসে রহমত আসে আল্লাহ তালা প্রশস্ততা দান করেন এবং স্বামীকে সম্পদ দান করবেন যদি স্বামী তার স্ত্রী তিনটি জায়গায় চুমু দেয় নাম্বার ওয়ান এক নাম্বার নবীজি সাল্লা সাল্লাম বলেছেন কুব্বালাতুল খাদ্দি এই গালের যে নরম অংশটা এখানে চুমু দিতে হবে আমরা শক্ত জায়গায় চুমু দিই যার কারণে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত থাকে না চুমু দিতে হবে কোথায় কুব্বালাতুল খাদ্দি খাদ্দি মানে হচ্ছে এই গালের নরম অংশ নবীজি সাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন এই নরম অংশে চুমু দিতে হবে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে কুব্বালাতুল আইনাইন দুই চোখের মাঝখানে কপালের অংশে স্বামী তার স্ত্রীকে চুম্বন করবে স্ত্রী তার স্বামীকে চুম্বন করবে অনেকে লজ্জা পাচ্ছে লজ্জার বিষয় না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো আমাদেরকে জানতে হবে যেখানে সুখ আছে শান্তি আছে এগুলো না জানার কারণে বর্তমানে ঘরে ঘরে স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ এবং স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া আস্তে আস্তে ডিভোর্সের হার বেড়ে যাচ্ছে আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ না মেনে চলার কারণে এজন্য এগুলো জানতে হবে নবীজি সাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন কুব্বালাতুল আইনাইন দুই চোখের মাঝখানে কপালে চুমু দিতে হবে এবং তিন নাম্বার হচ্ছে কুব্বালাতুল ইয়াদি হাতের এই নরম অংশে আমরা হাতের এই শক্ত অংশে চুমু দিই এখানে না হাতের এই নরম অংশে চুমু দিবেন এখানে রবিজি ইসলাম জানিয়ে দিয়েছেন এইখানে চিকিৎসা বিজ্ঞান বলছে উনিশটা শিরা রয়েছে যখন এখানে চুম্বন করা হয় তখন আস্তে আস্তে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত তৈরি হয় এবং যে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত আসে তখন আল্লাহ রব্বুল আলমিন ওই সংসারের ভিতরে সুখ শান্তি দেন বরকত দেন রহমত দান করেন স্বামী স্ত্রী একসাথে আল্লাহর পথের প্রতিক্ষণ একসাথে তারা দোয়া করলে আল্লাহ তারা দোয়া কবুল করেন স্বামীকে সম্পদের মালিক বানিয়ে দেন স্ত্রীকে আল্লাপা রব্বুল আলমিন সুখ শান্তির ব্যবস্থা করেন সুতরাং এই নাবিজি সুনাম মেনে প্রতিটি স্বামী স্ত্রী যদি চলতে পারে তাহলে ওই সংসারে সুখ আসবে শান্তি আসবে ঝগড়া ফাসাদ থাকবে না এজন্য অবশ্যই আমাদেরকে ইসলামটাকে মেনে চলতে হবে আমরা ইসলামটাকে শুধু মসজিদে রেখেছি ইসলাম শুধু মসজিদে রাখলে হবে না ইসলাম ঘরেও আনতে হবে স্ত্রী স্বামীকে